এই তো ঝটপট আমার মেয়ের মজার রেসিপিটা রান্না শেষ।
মা মা ওই আজকে রান্না করবে না?
রান্না তো করবোই।
ওই যে ওই রেসিপিটা বানাবে,
কোন রেসিপিটা?
ওই যে সেই দিন যে বানিয়েছিলে, নারকেলের মতো লাগছিল।
নারকেলের মতো আবার কি রেসিপি বানালাম আমার তো মনে পড়ছে না।
এই যে সেই দিন যে বানিয়েছিলে যে ওই রেসিপিটা,
ও
গ্রেভিটাই খাবো।
ওটা তোমরা সব খুব পছন্দ করছিলে। এটা বানাতে খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি চাটা খেয়ে নেই, তারপরে তোমাদের বানিয়ে দেবো নি।
আচ্ছা
এটা খুব ঝটপট হয়ে যায়।
আচ্ছা।
তো মেয়ের আবদার রাখার জন্য এসে পড়লাম রান্নাঘরে। আজকে রান্না করবো সরপুঁটি মাছ দিয়ে। মাছগুলো এই তো কেটে পাশে ধুয়ে নিছি। তো এই তো মাছগুলা মশলা মানে মাংস মাখানোর মতো মাখায় নিবো। এই যে প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, সাথে দিতে হবো কিছুটা সরিষার তেল। বেশি কিছু ঝামেলা নাই। এখন এগুলো একসাথে ভালো করে কষলায় কষলায় মাখায় নিবো, কারণ মাছটা যতটা মাখায় ম্যারিনেট করে রাখবো ততক্ষণে আমি কড়াইয়ের কাজে শুরু করে দিব আর কি। এই জন্য মাছটা ভালো করে এই যে মাখা ঝোঁকা কইরা রেখে দিব এক সাইডে ঢাইকা। এই যে মাছ মাখামাখির কাজ শেষ। এইবার মাছটাকে ঢাইকা রাখি। চুলাটা ধরায় দিলাম। এইবার কড়াই গরম হইতে থাক, বেশি কিছু ফোড়নে দিব না। এই তো তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা আর একটু জিরা। জিরা তেজপাতাটা হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। তেজপাতাগুলো কেটে রাখছি, এগুলো দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া। হঠাৎ করে জিরাটা ফুটাফুটি শুরু হয়েছিল, একটু সরে গেলাম। এই তো মশলা দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর যে কাটা পেঁয়াজ পাতা একসঙ্গে দিয়ে দিব। এখানে পেঁয়াজ পাতা করে রাখছিলাম যাতে সবুজ সবুজ হয় এই জায়গায় আর কি। এই তো জিরার গুঁড়া, মানে মশলাটা যেন ভাজা, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, লবণ, মশলাটা যেন না লেগে যায় আরেকটু দিয়ে দিলাম জল। এই যে এখানে কেটে রাখছি টমেটো, পেঁয়াজ পাতা, কাঁচামরিচ, 2 কোয়া রসুন আর নিছি কিছুটা পেঁয়াজ। এগুলো আর বাটাবাটি করবো না, এগুলো সব এই যে ব্লেন্ডার দিয়ে দিচ্ছি, খালি দুটো ব্লেন্ড করে ঘুরায় নিবো। একটু বেশি ভরে গেছে, চাপা চাপা দিয়ে লই আর কি।
তাড়াতাড়ি দুটো ঘুরান দিয়া লই। এই তো আমার পেস্ট করা হয়ে গেছে। আর এই যে এই মশলাটাও কষানো হয়ে গেছে। এইবার এটার মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম। সমস্ত কিছু একসাথে আছে। এইবার এটা শুদ্ধা সবটা মশলা একসাথে কষায় নিব। চুলার জালটা এতক্ষণ কমায় রাখছিলাম, এবার একটু বাড়ায় দিলাম। এই যে আমার বাচ্চারা বলছিল যে নারকেল কুড়া নারকেল কুড়া লাগে, এই গ্রেভিটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই রংটা এরকম হয়ে যায়, দেখে একেবারে মনটা ভরে যায়। এইবার একটু মাখো মাখো রান্না হইতে হইতে দুইটা উতলান দিলেই মাছগুলো দিয়ে দিব। এই যে দেখো ফুটে উঠছে না, এই যে ফুটে ফুটে উঠতেছে। এই ফুটে ফুটির মধ্যে এই যে মাছগুলো কিন্তু আমি সাতলাই নাই, কাঁচা মাছগুলোই দিয়ে দিলাম। এইবার মাছে আর মশলায় একসঙ্গে মাখো মাখো হবে। মাছ আর মশলা একসঙ্গে মাখো মাখো হোক। এইবার তার একটু ঢাইকা দেই। ঢাকনা খুলে দেখি এইবার কেমন হইলো। এই যে দেখো মাখো মাখো লাগো লাগো কিন্তু হয়ে গেছে। এইবার একটু হালকা করে নাড়ায় দেই, মাছ কিন্তু মিশা মিশা হয়ে গেছে। কিন্তু তার এবার তেল দিতে হবে আর একটু। সরিষার তেল বেশি করে না দিলে এতটা স্বাদ হয় না। তো তেল দিয়ে তা একটু নাড়াচাড়া করে দেই, মাছটা যেন এটা মশলাটার মধ্যেই ভালো করে কষায় যায় আর কি। মাছটা একটু সাবধানে লড়াইতে হইব, নাহলে আবার মাছগুলো ভেঙে ভেঙে যাইবো। কতটা লোভনীয় হয়েছে দেখে মনে হচ্ছে এখনই খাওয়া যাইবো। তা আমি এটার মধ্যে কটা মটরশুঁটি দিব, মটরশুঁটিটা ফ্রিজ থেকে নিয়ে আসি। মটরশুঁটি ছিটাই দিলাম। মটরশুঁটি এমনি খাইতে মজা, বেশি দেবো না। এই যে বাটিতে যে ঘিটা রাখছিলাম ওই ঝোলটা দিয়ে দিলাম, ব্লেন্ডার ধোয়া ঝোলটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াটাড়া দিয়ে ফুটিয়ে নিলে এই রান্না কিন্তু শেষ হয়ে যাবো। কয়টা ধনিয়া পাতা দিয়ে দিতাম আরো ভালো হইতো, কিন্তু আজকে আমার ঘরে ধনিয়া পাতা নাই। ধনিয়া পাতা থাকলে দিলে আরো ভালো হইতো, স্বাদটা আরো বেশি লাগতো আর কি। কি আর করা, ধনিয়া পাতা ছাড়াই রান্না করতেছি। টমেটো দিছি, টমেটো একটু টক টক মিষ্টি হওয়ার জন্য এই যে এক চামচ একটু চিনি ছড়াই দিলাম, রান্নাটা একটু বেশি স্বাদ লাগবে খাইতে আর কি। তো এক চামচ চিনি দিয়ে দিলাম। যে কোনো টক রান্না একটু চিনি দিলে ভালো লাগে, যেহেতু টমেটো দিছি একটু বেশি। দেখো তরকারি কি সুন্দর কালারটা আসছে, কালারটা দেখে মনে হইতেছে না যে এক থালা ভাত নিয়ে মিশে শেষ হয়ে যাবে। এই যে দেখো মাছ না ভাইসিয়া এরকম রান্নাটা সত্যি আমার বাচ্চারা তো খুবই পছন্দ করছে।
আমার মেয়ের আবদার ছিল, ছোট মেয়ে, যে আজকে এরকম করে গ্রেভি গ্রেভি তরকারি রান্না করবো। তরকারি রান্না কিন্তু শেষ। এখন এটা একটু ঢাকনাতে ঢেকে রাখলে বাস ঝোল ঝোলও পাবে, গ্রেভি গ্রেভি ভাবও হবে। আর মাছটা না ভাজা খাইতে সরপুঁটি মাছ বেশি স্বাদ লাগে আমার কাছে। ভাজাটার একরকম স্বাদ, না ভাজাটার আরেক রকম স্বাদ। এই যে দেখো কি সুন্দর কালার আইছে। এখন আমার রান্না কিন্তু শেষ। চুলা একটু কুশায় বন্ধ করে দিলাম। আর এই তো দেখো ঢাকনাটা দিয়ে ঢাইকা দিব, বাস চমৎকার একটা কালার আসছে। এরকম একটা তরকারি থাকলে আর কি চাই, তাই না? এই তো ঢাইকা রেখে দিলাম। এই তো ঝটপট আমার মেয়ের মজার রেসিপিটা রান্না শেষ। ভালো লাগলে তোমরা একবার চেষ্টা করতে পারো। আর প্লিজ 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 যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর প্লিজ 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 একটু শেয়ার করে দিও। আজকের রান্নাটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.